আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন আজকে আপনাদেরকে দেখাবো। এটা আপনাদের রিকোয়েস্টের একটা হচ্ছে গাউন। রিকোয়েস্টের গাউন কেন বলছি, এটা হচ্ছে আপনার বডি সাইজ আপনারা পাবেন হচ্ছে এটাতে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে? ফর্টি সিক্স তাই না?
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একদম নতুন ডিজাইন আসছে, ভিতরে ইনার হবে। এই ড্রেসটার ঘের কিন্তু অনেক বেশি, প্রিন্ট আছে অনেকগুলো, আমরা দেখাবো। ভিতরে ইনার আছে, ঘের অনেক বেশি, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। গলাটা একটু দেখাই, গলায় কুচি করা, বাটন ওয়ার্ক করা, ভিতরে ইনার আছে, হাতাটা হবে এখানে স্মোক করা। আচ্ছা, এটা লম্বা লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে ফর্টি ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে?
থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত,
ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে থার্টি সিক্স এর নিচেও বডি পড়তে পারবে। তো এটার দাম কত পড়ছে?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটার কালারগুলো দেখাই, এই কালারগুলো আগে দেখাই। এই যে এটা একটা কালার হবে ব্লুর মধ্যে, প্রাইসটা পড়বে এটা নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজের এই গাউনটা পেয়ে যাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা।
ঘের কিন্তু অনেক বেশি, একদম পাইকারি দামে। বাকি কালার দেখাচ্ছি, এটা দেখেন, এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস
জি, নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ। এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার রয়েছে দেখুন ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। প্রিন্টটা সুন্দর, মানে প্রিন্টগুলো কি হয় ভাঁজ করা অবস্থায় কিন্তু বোঝা যায় না, বাট খুললে এত বেশি সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো কালার রয়েছে, আমরা দেখাচ্ছি। এটা একটা কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশে।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে অনেক বেশি সুন্দর, ভিতরে ইনার থাকবে, বডিতে এরকম ডিজাইন করা আছে, না মাত্র নয়শো পঞ্চাশ। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মূলত ক্রিম কালার, কালারটা অনেক বেশি সুন্দর, ক্রিম কালার, ক্রিম কালারের মধ্যে প্রাইসটা একই এবং সাথে ফ্লোরাল প্রিন্ট করা, দামটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।